অস্থায়ীভাবে বেহাল রাস্তা মেরামত করতে এসে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়লেন কালিয়াগঞ্জ পুরসভার কর্মীরা। স্থায়ী মেরামতির দাবিতে রাস্তায় বাঁশ ফেলে আটকে দেওয়া হয়। কালিয়াগঞ্জ পুরপ্রধানের দাবি, ওই রাস্তা মেরামতি এবং জল নিকাশির জন্য ড্রেনেজের জন্য পরিকল্পনা করা হয়েছে। বর্ষার কারণে রাস্তার কাজে হাত দেওয়া হয়নি। বর্ষা শেষ হলেই রাস্তা নির্মাণ এবং ড্রেনেজের কাজ শুরু হবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই রাস্তা ঠিকাদারি সংস্থার কাছে পুজোর বোনাস। এবারে সেই কাজ তারা কোনোভাবেই মেনে নেবেন না। প্রসঙ্গত, কালিয়াগঞ্জ বাঁশতলা মোড় থেকে শিমুলতলা মোড় পর্যন্ত দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বছর বছর পুজো এলেই অস্থায়ীভাবে রাস্তা সংস্কার করা হয়, কিছুদিন পরেই সেই রাস্তা বেহাল হয়ে পড়ে। সারা বছর মানুষ এই পথ দিয়ে চলাচলে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। রাস্তায় ধুলোয়, রাস্তার পার্শ্বস্থ বাড়িতে ধুলোয় ভরে যায়। স্থায়ী রাস্তা নির্মাণের দাবিতে স্থানীয় বাসিন্দারা একাধিকবার আন্দোলনে সামিল হলেও পুর কর্তৃপক্ষের টনক নড়েনি। পুজোর আর কয়েকদিন বাকি, আবার এই বেহাল রাস্তা ইট ফেলে রাস্তা সারাইয়ের কাজে হাত দেয় কালিয়াগঞ্জ পুরসভা। অস্থায়ীভাবে রাস্তা সংস্কারের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। রাস্তায় বাঁশ ফেলে বিক্ষোভ শুরু করেন। স্থানীয় বাসিন্দাদের ভুল বুঝিয়ে আন্দোলনে সামিল করেছেন অভিযোগ করেছেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান। তার দাবি, কালিয়াগঞ্জ বাঁশতলা থেকে শিমুলতলা পর্যন্ত বেহাল রাস্তা মেরামতি এবং ড্রেনের কাজ করার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে। বর্ষার পরেই এই কাজ শুরু হবে। আপাতত ইট ফেলে খানাখন্দ ভরাট করা কাজ হচ্ছে। স্থানীয় বাসিন্দা সবুজ সাহার অভিযোগ, পুজো এলেই এই বেহাল রাস্তা মেরামতি করা হয়। এই রাস্তা ঠিকাদারি সংস্থার পুজোর বোনাস। অস্থায়ীভাবে রাস্তা সংস্কার তারা হতে দেবেন না। বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাসের অভিযোগ, রাস্তা নির্মাণের জন্য বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছে। কোনো এক অজ্ঞাত কারণে এই রাস্তার কাজ করা হচ্ছে না। স্থানীয় বাসিন্দাদের দাবি মেনে রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এ নিয়ে স্থানীয় বাসিন্দা সবুজ সাহা কি বলেছেন শুনুন।
পথ চলতি মানুষের মতন আমারও খুব অসুবিধা হচ্ছে, সবারই খুব অসুবিধা হচ্ছে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে। এই রাস্তা দিয়ে আমাদের দমকল চলাচল করে, চার পাঁচটা স্কুল পাশাপাশি, এমনকি হাসপাতাল রোড বলা চলে এটা। তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই জন্যে আমি বেশ কয়েকজনকে নিয়ে এই রাস্তার আশেপাশে, এই রাস্তাটা তো অ্যাকচুয়ালি নয় নম্বর ও দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত, কিন্তু তাদের কোনো হেলদোল আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো তাতে করে আমি বিশ বাইশ দিন আগে এই রাস্তার দুপাশে প্রত্যেক বাড়ির থেকে, এমনকি জ্ঞানেন্দ্র শঙ্কর মজুমদার আমাদের মাস্টারমশাই, উনিও এই বিষয়ে সহযোগিতা করেছে। এমনকি আশেপাশে যত দোকানদার আছে, এই সোনার দোকানদাররা, এদিকে মঞ্জিত সাহা, সবাই সই করেছে। আমি সেই সই নিয়ে গিয়ে পৌরসভাতে জমা দেই এবং সেটা রিসিভ কপিও আমার কাছে আছে। কিন্তু সেই বিশ বাইশ দিন পরে দেখা যাচ্ছে, আমরা পৌরসভায় থাকি, পৌরসভায় থাকা সত্ত্বেও পৌরসভার ট্যাক্স দেই, কিন্তু দেখা যাচ্ছে পঞ্চায়েতের মতন রাস্তা রিপেয়ার করার বুদ্ধি পাকা রাস্তার উপর দিয়ে মানে ভাঙা টুকরা ইট নিয়ে এসে মানে তারা পারতিছে, কিন্তু এইভাবে করে করলে তো মানে যখন তখন দুর্ঘটনাটা আরও বেড়ে যাবে। আমরা চাচ্ছি হয় রাস্তাটা সঠিকভাবে সংস্কার হোক, আর না হলে পরে অসুবিধা থাকলে যে ইটগুলো ফেলছে এই ইটগুলো তুলে নিয়ে যাক, আমাদের আগের অবস্থায় আমাদের কাছে ঠিক আছে।
পৌরপ্রধান কি এসেছিল এখানে?
না, এখন পর্যন্ত পৌরপ্রধান বা প্রশাসন বা সাত না আট নাম সরি নয় নাম্বার বা দশ নাম্বার ওয়ার্ড কমিশনার, নয় নাম্বার অথবা দশ নাম্বার ওয়ার্ড কমিশনার এখন পর্যন্ত তাদের হেলদোল দেখা যায়নি।
পাশাপাশি আরেক বাসিন্দা সুজয় সাহাগি কি বলতে চেয়েছেন শোনাবো।
দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ এই রাস্তাটা অবহেলার শিকার। প্রথমে এই রাস্তার পিতামাতাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। প্রথমে বলছে পিডাব্লিউর রাস্তা, তারপরে কেউ বলছে পৌরসভার রাস্তা। এবার বিষয়টা হচ্ছে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় এই রাস্তাটা অনেকটা হচ্ছে, সে আপনি পৌরসভারই বলেন আর পিডাব্লিউডি বলেন, এটা অনেকটা পূজার বোনাস রাস্তা। দেখবেন প্রতি বছর পূজার আগে এই রাস্তাটা রিপেয়ার হবে। আর এই রাস্তা রিপেয়ার করতে গিয়ে যদি দশটা টাকা আসে, সেই দশ টাকার মধ্যে হচ্ছে দু টাকার কাজ হবে, দু টাকা ঠিকাদারের পকেটে যাবে, আর বাকি ছয় টাকা ডিস্ট্রিবিউট হবে বিভিন্নভাবে। এই করতে করতে এই রাস্তাটা এখন মানে এই এলাকার যারা মানুষ তাদের তাদের একবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই রকম ব্যারিকেড করে বাধা না দেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। দীর্ঘ আন্দোলন হয়, দীর্ঘদিন আন্দোলন হয়। এই এলাকার মানুষ আমরা এখানে ঘাস বুনি, এই এলাকার মানুষ আমরা এখানে হচ্ছে ব্যারিকেড দিয়ে দিই। এবং শেষ পাঁচই আগস্ট সিপিআইএম পার্টির পক্ষ থেকে ছাত্র যুবরাও এই জায়গাটায় এই মাস্টারমশাইয়ের বাড়ির পাশেই একটা সভা করে, পথসভা করে এবং হচ্ছে এই রাস্তা সংস্কার এবং দুই ধারে ড্রেন করার দাবিতে। কোনোভাবেই এটা হচ্ছে না। এবং বিভিন্ন সময় আমরা হচ্ছে কালিয়াগঞ্জ পৌরসভায় পুরপিতা এবং সংশ্লিষ্ট এই দুইটা ওয়ার্ডের যারা হচ্ছে ওয়ার্ড কমিশনার আছে তাদের কাছেও আমরা বারংবার বলেছি যে হচ্ছে এই এই রাস্তাটা যেন সঠিকভাবে হয়, যাতে আমরা এখানে চলাফেরা করতে পারি। দুটা school, Kaliaganj Sarala Sundari high school, Kaliaganj Milan Manmohan উচ্চ বালিকা বিদ্যালয়, এইদিকে আপনার আইটিআই কলেজ, বিডিও অফিস, এক কথায় হাসপাতাল, এক কথায় এটা কালিয়াগঞ্জের ভিআইপি রোড, ভিআইপি রোড, সেটাই চরম অবহেলার শিকার। এছাড়া পাবলিকের আর কিছু করার নেই। পৌরসভার এই লাস্ট যেটা আমাদের এখানে ডেপুটেশন হয়েছিল, আমাদের এই পাড়ারই এক ভাই সবুজ, ও হচ্ছে কিছু মানে জনগণের স্বাক্ষর সই নিয়ে হচ্ছে পৌরসভায় জমা দিয়েছিল।
হ্যাঁ, সবার সই টই নিয়ে ওইটার রিসিভ কপি আছে।
সবার দিক থেকে সবাই হচ্ছে চেষ্টা করেছে। বামফ্রন্টের পক্ষ থেকে এখানে পথসভা, এই সব কিছুর চাপে পড়ে পৌরসভা করেছে কি, কিছু হচ্ছে ইট, কিছু কিছু সলিড ইট কোনো কোনো জায়গা থেকে রিকভারি হয়েছে, সেই ইট দিয়ে এই রাস্তাটাকে হচ্ছে করে দিচ্ছে এবং তার উপর রোলার করে দিবে। এর ফলে হবে কি, যা পরিস্থিতি এখন আছে তার থেকেও ভয়াবহ পরিস্থিতি হবে। এবং এই এলাকার যারা হচ্ছে সাইডে যাদের বসবাস, তাদের বাড়িতে ধুলায় অন্ধকার হয়ে যাচ্ছে। এখন একটু বৃষ্টির দিন, একটু কম, এইটা আমরা হচ্ছে চাই না। আমাদের পুরনো যে রাস্তায় আছে ভাঙা চোরা রাস্তা, শহরের ট্যাক্স দিয়েও গ্রামের রাস্তায় চলছি, সেটাই ঠিক আছে, কিন্তু তবুও আমরা হচ্ছে এই ইটের রাস্তা আমরা চাই না।
পৌরসভা
সেজন্যই আমাদের, আপনাকে তো আমি প্রথমেই বললাম, এই রাস্তাটা হচ্ছে কিছু ঠিকা কিছু ঠিকাদার কিছু ঠিকাদারের সঙ্গে যুক্ত লোক এবং
সামনেই তো।
দুর্গা উৎসবের বোনাস, এটা বোনাস দেয়।
হচ্ছে যারা হচ্ছে ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ারের সাথে যারা জড়িত, এই প্রত্যেকের এই রাস্তা হচ্ছে পূজার বোনাস। এই রাস্তার থেকে যে উদ্বৃত্ত ইনকাম হয় সেটা দিয়ে বাড়ির বউ বাচ্চা সকলের অর্নামেন্টস এবং অলংকার এবং জামা প্যান্ট হয়। এইটা হচ্ছে এই রাস্তার মূল হচ্ছে উদ্দেশ্য প্রতি বছর।
সেই সঙ্গে কালিয়াগঞ্জ পুরসভার বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাস কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দেখুন, অ্যাকচুয়ালি বিষয়টা, এই রাস্তাটা প্রায় এক দেড় বছর ধরে এই রাস্তাটা প্রচণ্ড খারাপ। এই রাস্তার বিষয় নিয়ে এর আগে বহুবার বোর্ড মিটিংয়ে আমরা এই বিষয় নিয়ে তীব্র সেখানে প্রতিবাদ জানিয়েছি যে রাস্তাটা অতি দ্রুততার সাথে সে রাস্তাটা কমপ্লিট করা এবং রাস্তাটা যাতে সুন্দরভাবে সেই রাস্তাটা হয় সেটা করা। এবং ওই রাস্তার পাশ দিয়ে দেখবেন আজকে দশ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন যাবত দশ নম্বর ওয়ার্ডে আজ অব্দি সেইভাবে কোনো রকম সেখানে ড্রেনের কানেকশন করা, পাশে সেই ড্রেনটা ওয়ার্ডের সেই অনুযায়ী কাজ করে সেই ওখান থেকে ড্রেনের কাজ করে। এবং এই রাস্তাটার বিষয় নিয়ে সেখানে বহুবার আমরা বোর্ড মিটিংয়ে তীব্র প্রতিবাদ সেই বিষয় নিয়ে করেছি যে অতি দ্রুততার সাথে সেই রাস্তাটাকে কমপ্লিট করা। এবং আজকে সকালে সেখানকার বাকি যারা রয়েছে তাদের কাছ থেকে এই বিষয় নিয়ে আমার কাছে ফোনও আসে যে এইরকম ইট দিয়ে ইট ফেলা হচ্ছে, এবং সেই বিষয় নিয়ে সেখানে তৎক্ষণাৎ সেখানেও কথা বলি এবং পৌরসভাতেও কথা বলি যে ওখানে টুকরা ইট দিয়ে যাতে কোনো রকম সেই রাস্তাটাকে রিপেয়ারিং করা না হয়, কারণ রাস্তাটার যা পরিস্থিতি, সেই ইট দিলে পরে কিছুদিন পরে সেই ইট গুঁড়ো হবে, জল পড়বে, আরো বিধিবিচ্ছি পরিস্থিতি সেই রাস্তাটা হবে। সেই রাস্তাটা সেই রাস্তাটা হলো দশ নম্বর ওয়ার্ডের বর্ডার শেষ, তারপরে রাস্তাটা শুরু। সেই রাস্তাটা ডাইরেক্ট চেয়ারম্যানের এখান থেকে দেখাশোনা করে। যেমন ঠিক বিবেকানন্দ মোড় থেকে বাঁশতলা মোড় পর্যন্ত যে মেন রোডটা, ঠিক ওখান থেকে একদম শিমুলতলা রোড পর্যন্ত এই রোডটা টোটালটা চেয়ারম্যানের আন্ডারে পড়ে। এখান থেকে সমস্ত কিছু সেই রাস্তার পরিচর্যা এবং সেই রাস্তার রিপেয়ারিং সমস্ত কিছু এখান থেকে হয়। এবং ওয়ার্ডের ভিতরে যেসব রাস্তাগুলো থাকবে সেই রাস্তাগুলোর দায়িত্ব কাউন্সিলর পড়ে।
কিন্তু যেহেতু আমাদের ওয়ার্ডের সাথে লাগানো সেই রাস্তা, সেই রাস্তা অতি গুরুত্বপূর্ণ রাস্তা, আমরা এর আগেও বলেছি, আমরা খুব তাড়াতাড়ি আমরা এই বিষয় নিয়ে আমরা এর আগেই পূর্ব পরিকল্পিত, পূর্ব আমাদের ঘোষণা করা আছে সেই রাস্তা নিয়ে পথ অবরোধে বসা। কালিয়াগঞ্জে যেখানে যা যা সমস্যা হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আন্দোলন করেছে। যেখানে যেখানে কালিয়াগঞ্জে যদি আন্দোলন যদি হয় একমাত্র ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হয়। মানুষ দেখতে পায় যে কিভাবে কোথায় আন্দোলন, হসপিটাল থেকে শুরু করে ইলেকট্রিক অফিস সমস্ত স্তরে কোনোদিন বসে থেকে কোনো জায়গায় ইয়ে হয়নি, রাজনীতি করা হয়নি, মানুষের স্বার্থে কাজে নেমেছি, প্রত্যেকটা জায়গায় সেইভাবে কাজ করা চলছে। এবং এই রাস্তাটা দীর্ঘদিন এই বিষয় নিয়ে কয়েকবার বোর্ড মিটিং এ একটা কথা উঠেছে, চেয়ারম্যান সাহেব কথা দিয়েছিল যে খুব দ্রুততার সাথেই রাস্তাটা কমপ্লিট করছে, কিন্তু যেহেতু সেই কাজটা এখন অবধি সেই বিষয় নিয়ে হয়নি, আমরা কিছুদিন আগেই আমরা এই বিষয় নিয়ে আমাদের শহর কমিটি, টাউন কমিটিতে বৈঠক হয়েছে এবং আমাদের ডেটও ফাইনাল হয়েছে। খুব তাড়াতাড়ি আমরা এই বিষয় নিয়ে বৃহত্তর আন্দোলনে নামতে চলছি, রাস্তাটাকে রিপেয়ারিং করা। এটা অতি অতি গুরুত্বপূর্ণ রাস্তা, অতি গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ এই রাস্তাটা কালিয়াগঞ্জ হসপিটাল থেকে শুরু করে সকালবেলায় বিভিন্ন ব্যবসায়ী তারা শাকসবজি বেচতে আসে এই রাস্তার উপর দিয়ে এসে মহেন্দ্রগঞ্জ বাজার, তারা বাজার, সমস্ত দিক দিয়ে এই রাস্তাটা মেন গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাতে কেনাকাটি থেকে শুরু করে সমস্ত কিছু প্রত্যেকটা মানুষের যাতায়াত এই রাস্তার উপর দিয়ে। তো এত গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ পড়ে রয়েছে। তো সেই রাস্তা এখন অবধি চেয়ারম্যান করে উঠতে পারলো না, যে চেয়ারম্যানের সাহেবের ব্যর্থতা। আমার মনে হয় চেয়ারম্যান সাহেবের এই ব্যর্থতা জনসমক্ষে সেই ব্যর্থতা স্বীকার করে নিজের পদ থেকে সরে দাঁড়ানো, সেটা বাকি চেয়ারম্যান সাহেব সেই বিষয় নিয়ে ইয়ে করবে। আজকের দিনটার মধ্যে যদি সমস্যার সমাধান না হয়, আগামীকাল ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে রাস্তায় নামবে।
সর্বোপরি রাস্তা সংস্কারের বিষয় নিয়ে স্থানীয় মানুষের আন্দোলন, পুরপ্রধানের কি বক্তব্য শুনে নেব।
হ্যাঁ, এই রাস্তা তো সত্যি খারাপ হয়েছে। খারাপ হওয়ার ফলে আপনাদের মারফতেই আমি জানলাম, জানার পর গেছি, দেখছি, দেখার পর আমরা আপাতত প্রাইমারি রাস্তাটাকে রিপেয়ারিং করার প্রোগ্রাম নিয়েছিলাম। ইটের টুকরা দিয়ে আর একটা পাথরের ডাস্ট হয়, ওই উপর থেকে ওই ডাস্টটা দিয়ে দিলে না ধুলাবালি হয় না। আর এই বর্ষাতে এই কাজই হবে, পিচের কাজ তো আর বর্ষাতে হবে না, পিচ টিকবেও না, উঠেও যাবে, বর্ষাটাও নষ্ট। আর এই রাস্তা বাঁশতলার থেকে নিয়ে আপনার শিমুলতলা অবধি আমাদের দুই সাইডে ড্রেন ধরা আছে, রাস্তা ধরা আছে, যেটা ডিপিআর আমাদের এমএডিতে ভেটিংও হয়ে গেছে, ডিপার্টমেন্টে পাঠানো আছে। হয়তো অ্যাপ্রুভাল আসলে পূজার আগে হোক চাহে পূজার পরেই হোক, পূজার পরেই ওটা স্টার্ট হবে, কাজও স্টার্ট হয়ে যাবে। কাজ স্টার্ট হয়ে গেলে যা সমস্যা আছে আবার মিটে যাবে।
পূজার আগে উম, পূজার মধ্যে তো সেই রাস্তায় একটা জনসমুদ্র আকার নেয়, সেই রাস্তাতে লোকে ঠাকুর দেখতে যাওয়া, বিসর্জন ক্ষেত্রে।
হুম হুম না, সেটা সেটার ফলে আমাদের রিপেয়ারিং করা, কিন্তু ওনাদেরকে হয়তো কেউ ভুল বুঝাইছে যে এখানে ধুলো হবে, বালি হবে, এটা হবে, ওটা হবে, এইভাবে থাক, আমাদের যখন পিচ হবে পিচই হবে। ওনাদেরকে কেউ ভুল বুঝাইছে, আমি দেখছি, ওনাদের থেকে নিয়ে বসবো। আবার আইসি সাহেবও ওনাদের সাথে কথা বলছে, বসিয়ে দিয়ে যদি সমস্যা মিটে যায় তো অবশ্যই রিপেয়ারিং করে দেবে।
পূজার আগে কি সমস্যা মিটবে?
হ্যাঁ হ্যাঁ, মিটে যাবে, সমস্যা মিটে যাবে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.